নমস্কার। মঞ্চে আমাদের উপস্থিত আছেন আমাদের অনারেবল মিনিস্টার ডক্টর মানস রঞ্জন ভূঁইয়া সাহেব, যিনি এই এলাকাকে, এই এলাকার উন্নয়ন নিয়ে অনেক চিন্তা ভাবনা করেন, আমাদেরকেও অনেক সবসময় আমাদেরকে গাইডেন্স করেন, মোটিভেট করেন। সঙ্গে উপস্থিত আছেন আমাদের জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ নির্মল ঘোষ মহাশয়, উপস্থিত আছেন জেলা পরিষদের স্বাস্থ্য কর্মাধ্যক্ষ আমাদের আবু কালাম বক্স সাহেব, উপস্থিত আছেন আমাদের জেলা পরিষদ মেম্বার, এই এলাকার বিশিষ্ট সমাজসেবী আমাদের শেখ সবেরাতি মহাশয়, উপস্থিত আছেন পঞ্চায়েত সমিতির সভাপতি আমাদের নিমাই সিং মহাশয়, আমাদের বিডিও সাহেব আছেন, উপস্থিত আছেন এখানকার পঞ্চায়েত সমিতির বিভিন্ন কর্মাধ্যক্ষ আছেন, পঞ্চায়েত সমিতির মেম্বার আছেন, লোকাল প্রধান। কিন্তু এর থেকে ইম্পর্টেন্ট যারা উপস্থিত আছেন, এখানকার যারা চিত্রকার, এই যারা চিত্র আঁকছেন, যেটা আমি গত 2 ঘন্টা থেকে দেখছি, উপস্থিত আছেন আমাদের সাংবাদিক বন্ধু, যাদের কিন্তু আজ কিন্তু অনেক বড় কাজ আছে। আমি 2 ঘন্টা থেকে ওনাকে দেখে এটাই বলছি। তো যেটা আমি লাস্ট 2 আওয়ার্স থেকে যেটা দেখতে পেরেছি এখানে, এই বিশিষ্ট একটা ইউনিক একটা আর্ট, যেটা আমাদের এই গ্রামে এই 100টা বাড়ি, প্রায় 300টা শিল্পকার মিলিয়ে যেটা আপনারা করেছেন, এটা কিন্তু আপনাদেরকে আমি মানে এটা দেখতে আমি অবাক হয়ে গেছি যে আমাদের কাছে এরকম একটা গ্রাম আছে যেখানে এত সুন্দর সুন্দর চিত্র বানানো আছে। তো আমার এটাই আছে, দু তিনটে জিনিস আমি বলবো। একটা জিনিস বলবো, যেটা আপনাদের যে যিনি মাহাতো বাবু আছেন, যেনার বাড়িতে আমি মিউজিয়াম দেখতে গেছিলাম, অনেক সুন্দর মিউজিয়াম, বাহাদুর বাবুর বাড়িতে মিউজিয়াম আগে গেছিলাম, দেখতে গেছিলাম। তো আমি দু তিনটে জিনিস বলবো, আমাদের অনারেবল মিনিস্টার স্যারের প্রেজেন্সে বলবো। স্যার, এই বছরের আমাদের সবলা মেলা খড়গপুরের টাউনে জেলা ডিসাইড করেছে। খড়গপুরের টাউনে এনাদের কিন্তু এনারা যত স্টল চাইছেন আমরা স্টল দিয়ে দেবো, যত এনারা বিক্রি করতে চাইছেন, সেটা হলো ফার্স্ট। দ্বিতীয় হলো প্রত্যেকটা মেলা পারমিশন, প্রত্যেকটা মেলা পারমিশন খড়গপুর মহকুমার কিন্তু এসডিও অফিস থেকে হয়। প্রত্যেক মেলাতে কিন্তু আপনার স্টল রাখার জন্য তারপরে কিন্তু আমরা ওনাদেরকে পারমিশন দেব। এটা হলো দ্বিতীয় জিনিস। তৃতীয় জিনিস, আমাদের খড়গপুরের যত যত বড় ক্লাব আছে, এখানে আমাদের সবচেয়ে বড় একটা পুজো ছিল, সেটা হচ্ছে পল্লীশ্রী ক্লাব। এখানে আমার আবু কালাম বক্স মহাশয় বসে আছেন, এবারে অনেক সুন্দর পুজো করেছিলেন। আমি আহ্বান জানাচ্ছি, যখন দুর্গা পুজো হবে, নিশ্চয় আপনি কিন্তু পটচিত্রের জন্য একটা আলাদা করে স্টল দেবেন। এটা কিন্তু আপনাকে দেখে ইয়ে করছি, নিশ্চয়ই উনি আমাকে সাহায্য করবেন। এটা কিন্তু আমাদের লোকাল এই আর্টিস্টদেরকে আরও কিন্তু আমরা প্রমোট করতে পারবো। স্যার, আরেকটা জিনিস যেটা আমি স্যার, যখন আমি রায়গঞ্জে ছিলাম স্যার, আগে রায়গঞ্জে ওখানে তুলাইপঞ্জি চাল আছে, আপনি জানেন স্যার। তুলাইপঞ্জি চালকে আমি অ্যামাজনের সঙ্গে টাই আপ করেছিলাম স্যার। এদের পটচিত্রকে আমি অ্যামাজনের সঙ্গে টাই আপ করার জন্য চেষ্টা করব স্যার।
তো সেটা আমরা আপনাদেরকে চেষ্টা করব। চতুর্থ জিনিস হচ্ছে, বিডিও সাহেবকে আমি বলেছি, স্যার, এদের একটা সুন্দর একটা ডকুমেন্টারি তৈরি করে আমি আপনাকেও দেবো স্যার, আমি আইএমসিএ দপ্তরকে দেবো, যাতে করে যত সরকারি প্রোগ্রাম হবে, যাতে করে এটা আরো এদের মানে আমাদের পরিচিতি যাতে করে আমাদের পশ্চিম বাংলার সবাইকে হবে, আর সবাইকে হবে, মানে ইতর যে আমাদের রাজ্য আছে। তো আমি সত্যি করেই এখানে দেখে আপনাদের সঙ্গে এসে যে গানটাও হলো, মানে রবীন্দ্রনাথ ঠাকুরের যে পুরো লাইফের উপরে যে গানটা হলো, সত্যি করে এটা আপনারা মানে একটা ইউনিক কালচার আছে, এটা দেখে আমাকে অনেক ভালো লাগছে। Again, I am very very thankful to Honourable CM Madam, যিনি এই কালচারটাকে প্রমোট করার জন্য এই একটা কালচারাল সেন্টার আপনাদের জন্য বানিয়ে দিয়েছেন। তার সঙ্গে আমাদের বিভিন্ন লোক প্রসার, শিল্পী প্রসার, মানে একটা প্রোগ্রাম আছে, artisan credit card আছে, তারপরে যারা আর্টিসান আছেন তাদের ক্ষেত্রে old age pension আছে, অনেকগুলো সরকারি সুবিধা কিন্তু আছে। তার সঙ্গে মন্ত্রী সাহেব বলবেন এরপরে উনার যে ভিশন আছে এই পটচিত্র নিয়ে, উনারও নিজস্ব একটা ভিশন আছে, সেটা নিয়ে উনি বলবেন। I am thankful to Honourable Minister sir, যিনি এই গ্রাম থেকে, এই ছোট গ্রাম থেকে আরো কিভাবে এদের উন্নয়ন হওয়ার জন্য উনি সবসময় কিন্তু সচেষ্ট আছেন। Again, I am very very thankful. আপনাদের সবাইকে আমি একদম আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আর এই মেলা যাতে করে গত নেক্সট 8 দিন সুষ্ঠুভাবে হোক, ভালোভাবে হোক, আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। ধন্যবাদ।